আজকের যে বিষয়টা নিয়ে আমি আলোচনা করব সেই বিষয়টা হলো ছাদ বাগানে লেবু গাছ। বন্ধুরা, এই শীতের শুরুতে আমরা ছাদে অনেকেই লেবু গাছ বসিয়েছি। তা সেই লেবু গাছের কিছু গুরুত্বপূর্ণ তথ্য আজকে আমি আপনাদেরকে দেবো যে এই শীতের মুখে কি করতে হবে, নাহলে কিন্তু খুবই বিপদ। তাই এই বিপদগুলো দূর করতে আমাদের এই পরিকল্পনাটা আগে থেকেই নিতে হবে। বন্ধুরা, আমি বাচ্চু, আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় গার্ডেন বিষয়ক চ্যানেল Gardener Family. তা কোন বিষয়গুলোর দিকে আমাদের নজর দিতে হবে সেই বিষয়গুলো আমি আপনাদের গাছের মাধ্যমে দেখিয়ে দেবো। চলুন দেখাই। দেখুন বন্ধুরা, এটা আমার ছাদের লেবু গাছ। দেখুন, যাদের গাছে এই ধরনের ফুল এসছে, দেখতে পাচ্ছেন এই ধরনের ফুল এসছে। এখন কিন্তু শীতের শুরু, এখন দেখবেন লেবু গাছে প্রচুর পরিমাণে ফুল আসবে। দেখুন, কোনো কোনো ফুল ফুটে গেছে, কোনো কোনো ফুল লেবু আকার নিয়ে নিয়েছে। আমি দেখাই আপনাদেরকে যে লেবুর গুটি পর্যন্ত বেঁধে গেছে। এ দেখুন, লেবুর গুটি বেঁধে গেছে এই ধরনের। দেখুন, লেবু এখান থেকে ফুল এসে গেছে, ফুল থেকে লেবু ধরতে শুরু করেছে, দেখতে পাচ্ছেন ধরতে শুরু করেছে। তা এই ধরনের যাদের গাছে ফুল এসছে, কারণ এইটা তো গাছের ফুল আসারই সময়, তাই যাদের গাছে ফুল আসবে তারা কিছু কিছু দিক খুব সতর্ক হয়ে চলবেন। কারণ এই সময় যদি আপনি একটু ভুল করে থাকেন তাহলে কিন্তু আপনার গাছে ফুলই আসবে না। আর যদিও ফুল এসে থাকে বা ফলও ধরে থাকে, সেই ফুল এবং ফল দুটোই কিন্তু আপনার গাছ থেকে ড্রপ হওয়া শুরু করবে এবং সব ঝরে পড়ে যাবে। তাই যে বিষয়টা বলছি সেই বিষয়টা অত্যন্ত মন দিয়ে শুনুন এবং সেটা করতে থাকুন। যাদের গাছে ফুল, এবার বলি যাদের গাছে ফুল আসেনি তারা কি করবে। যাদের গাছে ফুল আসেনি তারা এই সময় গাছের গোড়াতে জল একদম দেবেন না। গাছের গোড়াতে জল দিলে কিন্তু গাছে আর ফুল আসবে না। তাই গাছের গোড়াটা কিন্তু শুকনো রাখুন। শীতের শুরুতে গাছের ফুল আসে, তাই শীতের শুরু থেকে গাছে একদম জল দেবেন না আর খাবারও দেবেন না। জল আর খাবার যদি আপনি একবার দিয়ে দেন তাহলে কিন্তু গাছে ফুল ফল কিচ্ছু আসবে না। দেখবেন নতুন নতুন পাতা ধরে যাবে বা গজিয়ে যাবে, আর গাছে ফুল ফল আসবে না। আর তারা কি করবেন, যখন জল দেবেন তখন একটু টব অনুযায়ী 10 ইঞ্চি টবের জন্য 2 গ্রাম SOP 0050, এটা দোকানে গিয়ে বলবেন SOP 0050 দিতে, সেটা 2 গ্রাম ওই 10 ইঞ্চি টবের জন্য ছড়িয়ে দেবেন মাটিতে, দিয়ে আর জল দিয়ে দেবেন। বা আপনি সপ্তাহে একবার করে SOP জলে 1 লিটার জলে 1 গ্রাম হিসাবে স্প্রেও করতে পারেন। এইভাবে দিন 15 করুন, 15 দিন করুন, দেখুন আপনার গাছে ফুল এসে যাবে। এবার বলি আপনাদের যাদের গাছে ফুল অলরেডি এসে গেছে তারা কি করবেন। দেখুন বন্ধুরা, যাদের গাছে অলরেডি ফুল এসে গেছে তারা কিন্তু ভুল করেও গাছে আর জল দেবেন না।
গাছে জল দিলে এই একই রকম কারণ ঘটবে। গাছে জল দিলেই যে ফুলগুলো এসছে সেই ফুলগুলো সব ঝরে যাবে, যে ফলগুলো এসছে সেই ফলগুলো হলুদ হয়ে গিয়ে কোনো কারণে ঝরে পড়ে যাবে জল দেওয়ার জন্য। আর খাবার তো একদম দেবেনই না, এখন দেবেন না। খাবার আর জল এই দুটো জিনিস আমরা কখন দেব? এই দুটো জিনিস আমরা দেব যখন গাছটাতে দেখতে পাবেন যে লেবুগুলো বেশ মটর দানার মতন গুটি বাঁধতে শুরু করেছে, সব ফুল থেকে ফল ধরে গেছে, কোনো রকম কোনো ফল ড্রপ হওয়ার আর সম্ভাবনা নেই, আপনি দেখে বুঝতে পারবেন। সেই সময় আপনি গাছের গোড়ায় খুঁচিয়ে মিক্স খাবার দিয়ে দেবেন। মিক্স খাবারে কী দেবেন? 10 ইঞ্চি টবের জন্যে আপনারা এক মুঠো নিমখোল অবশ্যই দেবেন, কারণ লেবু গাছ নিমখোল খুব পছন্দ করে। এক মুঠো নিমখোল দেবেন, এক মুঠো সর্ষে খোল দেবেন, এক মুঠো হাড় গুঁড়ো দেবেন, এক মুঠো শিংকুচি দেবেন, এক চামচ কি হাফ চামচ মতন আপনি গ্র্যানুয়েল দেবেন, মানে ওই মাইক্রোনিউট্রিয়েন্ট সিউইড গ্র্যানুয়েল পাওয়া যায়, ওই সিউইড গ্র্যানুয়েলটা একটু দিয়ে দেবেন। আর যারা অনেক দিন যাবৎ গাছে লেবু গাছে চুন দেননি তারা হাফ চামচ মতন চুন মিশিয়ে দেবেন, দিয়ে আর দু মুঠো ভার্মি কম্পোস্ট দেবেন। এই যে কটা পরিমাণ বললাম সেমভাবে আপনারা খাতায় নোট করে নেবেন, সেইভাবে আপনারা টুকে নিয়ে লিখে নিয়ে সেইভাবে মিক্স করবেন খাবারটা। মিক্স করে আর তার সঙ্গে আর একটা কথা বলে দিই, ভুলে গেছি, সরি, এক চামচ মতন, 1 গ্রাম 2 গ্রাম মতন আপনারা সাফ ফাঙ্গিসাইড দেবেন। এই কটা জিনিস আপনারা মিশিয়ে দিয়ে মিক্স করে গাছের গোড়ায় খুঁচিয়ে আর জল দিয়ে দেবেন। এইবার কী হবে, যখন দেখলেন না যে আপনার গাছের লেবু গুটি ধরে গেছে, তখন যদি খাবারটা দেন তাহলে দেখবেন গুটিগুলো বড় হতে শুরু করেছে, লেবুগুলো বড় হতে শুরু করেছে। কিন্তু তার আগে এই কাজটা একদম ভুলেও করবেন না। এই কাজটা যদি আপনি একবার ভুলে করে ফেলেন, অনেকেই জানেন না যে কখন কি করতে হয়, তাই আপনাদেরকে সতর্ক করে দিলাম আমি। এই কাজটা যদি ভুলেও আপনারা উত্তেজনার বশে করে ফেলেন, দেখবেন আপনার গাছে কিন্তু আর লেবু আসছে না এবং লেবুর ফুলও ধরছে না। তাই সতর্ক হয়ে যান এখন থেকেই। যাদের ফুল আসেনি তারাও যেটা বললাম সেটা করুন, এবং যাদের গাছে ফুল এসে ফল ধরেও গেছে তাদেরও যে কথাটা বললাম, এই কটা জিনিস, এই দুটো জিনিস আপনারা ফলো করুন। দেখুন আপনাদের কাছে অজস্র লেবু ধরবে এবং একটা লেবুও গুটি ঝরবে না, কোনো সমস্যা হবে না, সব লেবু গুটিগুলো দাঁড়িয়ে যাবে। এবার বলি, গুটিটা যখন দাঁড়িয়ে যাবে তখন কি করবেন? খাবার তো দিয়ে দিলেন, জলও দিয়ে দিলেন, এবার কি করবেন? দিন 15 অন্তর গাছটাকে একটু খাবার স্প্রে করবেন, ওপর থেকে একটু খাবার স্প্রে করবেন। আপনারা ব্যালেন্স এনপিকে স্প্রে করতে পারেন বা মাইক্রোনিউট্রিয়েন্ট এক মাস অন্তর স্প্রে করতে পারেন, মোবোমিন ইউজ করতে পারেন, যেটা মাইক্রোনিউট্রিয়েন্ট ইউজ করতে পারেন। এগুলো এক মাস অন্তর অন্তর একটু স্প্রে করতে থাকুন, দেখবেন আপনার গাছে খুব সুন্দর ফল ধরবে। এই যত্ন পরিচর্যা করতে থাকুন, দেখুন আপনার গাছে লেবু খুব ভালোভাবে ধরবে এবং আপনিও খুশি হয়ে যাবেন।
যেগুলো বললাম সেগুলো আপনারা অবশ্যই করতে থাকুন, পরিচর্যা গাছকে করতে থাকুন, ততক্ষণ দেখবেন আপনার গাছ খুব ভালো হয়ে উঠবে। আর যারা আমার চ্যানেলে নতুন এসেছেন তারা অবশ্যই দয়া করে সাবস্ক্রাইব করে দেবেন এবং বন্ধুবান্ধবদের সঙ্গে এই ভিডিওটা শেয়ার করবেন, লাইক করবেন। দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো গুরুত্বপূর্ণ ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।